হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো অনেকেই নতুন কিট সেট আপ করেন, নতুন কিট সেট আপ করার পরেও আপনাদের পানি থেকে গন্ধ আসে। এই গন্ধটা আসার কারণটা কি আজকের ভিডিওতে A to Z দেখাবো। আসলে গন্ধ আসার কারণ হচ্ছে আপনি প্রপারলি কিটটা সেট আপ করতে পারেন না। আসলে প্রপারলি কিটটা সেট আপ করতে না পারলে পানি থেকে 100% গন্ধ আসবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি পিউরিটের কিট সেট আপ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ইনটেক একটা কিট আমি খুলেছি, এটার মধ্যে থাকে কি কি একটু সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন, এটা হচ্ছে পলিশার, আর এটা হচ্ছে কিট প্রসেসর। এইগুলার কিভাবে সেট আপ করে A to Z দেখাবো। তো প্রথমত আপনি এই ঢাকনাটি ভালোভাবে খুলবেন। ঢাকনাটি খুললে দেখেন, খোলার পরে এরকম কেস আসবে। এরপরে যে অ্যাক্টিভেটেড কার্বনটা দেখতে পাচ্ছেন, এই কার্বনটা সুন্দরভাবে বসাবেন এবং বসানোর পরে ঘুরে টাইট দিয়ে দেবেন। যতটুকু পর্যন্ত টাইট নেবে ততটুকু পর্যন্ত টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পরে এরপর হচ্ছে কিট প্রসেসর দেখতে পাচ্ছেন। এই কিট প্রসেসরের কাজ হচ্ছে কতটুকু কিট আপনার আছে, কতটুকু পানি ইউজ করতে পারবেন, একটাকে বলে ইন্ডিকেটার। তো এই কিট প্রসেসর আপনি জাস্ট এটা টান দিয়ে খুলবেন, খোলার পরে এটা প্রপারলি সুন্দরভাবে বসায় দিবেন। এটা হালকা বসাবেন না, যতদূর পর্যন্ত যায়। এরপরে এটার কাজ শেষ। এটা জাস্ট এটা লাগাই দেওয়ার পরে পরবর্তীতে যে আপনার পলিশরটা দেখতে পাচ্ছেন, এই পলিশরটার কাজ কিভাবে এই পলিশরটা সেট আপ করবেন। তো এর কারণে এই চেম্বারটি আপনাকে প্রপারলি খুলে ফেলতে হবে। খুলে এরপরে যে নাটটা দেখতেছেন এটা হালকাভাবে মোচড় দিবেন, মোচড় দিলে এটা খুলে আসবে। খোলার পরে জাস্ট চেম্বারটা উঠাবেন, উঠাইলে দেখুন ওঠানো শেষ। তো এরপরে এটা হালকাভাবে প্যাচ দিবেন, প্যাচ দিলে এটা খুলে আসবে। খোলার পরে এই নাটটা খুলবেন। এই যে এখন মূলত কাজ, এখন হচ্ছে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে পিউরিটের ডেট দেয়া আছে এবং RD3 আর হচ্ছে RD2। RD3টা কই বসবে, RD2টা কই বসবে, এটাই হচ্ছে মূল পয়েন্ট। RD যে 3টা আছে, এই 3টা অবশ্যই আপনারা এইদিকে দিবেন, মানে মেন লেখাটা উপরের দিকে থাকবে। দেখুন RD3টা উপরের দিকে থাকবে। উপরের দিকে রেখে আপনারা জাস্ট এটা প্রপারলি টাইট দিবেন, এটা লুজ রাখবেন না, এটা প্রপারলি টাইট দিয়ে দিবেন। এরপরে জাস্ট এটা বসায় ঘুরাই দিবেন, জাস্ট ঘুরে টাইট করে দিবেন। এরপর এই চেম্বারটি লাগাই দিবেন, জাস্ট চেম্বারটি লাগায় এটাও কিন্তু প্রপারলি টাইট দিয়ে দিবেন, কোথাও লুজ লাগবে না। লুজ লাগলে ঠিক কি হবে, দেখা যায় যে পানি লিক করার সম্ভাবনা থাকবে, আর লিক করলে আপনার পানি থেকে গন্ধ আসবে। মাস্ট করবেন। এরপরে তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমি একটি প্রপারলি কিট সেট আপ করে দেখালাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা, যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক আশা করতেই পারি। এরকম আরও অনেক টেকনিক ভিডিও পেতে, প্রোডাক্ট রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।